আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাইন্না খায়রাল হাদীসি কিতাবুল্লাহ, ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম, ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা, ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ, ওয়া কুল্লু বিদআতিন দালালা, ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول ولا تبطلوا أعمالكم। কিয়নো আহিলা তুমি, কিয়নো আহিলা তুমি, কল আহিলা, কিয়নো আহিলা তুমি, কল আহিলা, তোলো ভোলক মাৰি তুমি কোথে যে লুকাইলা। আৰবতে আহিলা তুমি, আৰবতে আহিলা তুমি, মক্কাতে জন্মিলা। আৰবতে আহিলা তুমি, মক্কাতে জন্মিলা, গোটে ধৰাৰ বুক তুমি পোহৰ ফিলাইলা। কিয়নো আহিলা তুমি, কল আহিলা, তোলো ভুলক মাৰি তুমি কোথে যে লুকাইলা। তোকে দেখে সকলোকে, তোকে দেখে সকলোকে মুকলি কৰিলা, তোকে দেখে সকলোকে মুকলি কৰিলা, তোলো ভোলক মাৰি তুমি কোথে যে লুকাইলা। হীৰা নামৰ গত তুমি, হীৰা নামৰ গত তুমি প্ৰভুকে মাতিলা, হীৰা নামৰ গত তুমি প্ৰভুকে মাতিলা, ইসলাম প্ৰচাৰ কৰি বলৈ কোৰআন আহিলা ৰে, কোৰআন আহিলা। কিয়নো আহিলা তুমি মক্কাতে জন্মিলা, গোটে ধৰাৰ বুক তুমি পোহৰ ফিলাইলা। উপস্থিত মহামান্য সভাপতি, সহ সভাপতি ও আমার সামনে বসে থাকা দিনদার ইমানদার মুমিন ভাই সকল এবং পর্দার আড়ালের মা ও বোনেরা, প্রশংসা মাত্রই সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সৃষ্টির সেরা আশরাফুল মাখলুকাত, অর্থাৎ সৃষ্টির সেরা, সৃষ্টির উত্তম জাতি করে এই পৃথিবীর বুকে প্রেরণ করেছেন। তাই তিনার সংক্ষিপ্ত ভাষায় প্রশংসা করি, সকলে এক বাক্যে মন প্রাণ খুলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের নবী, বিশ্ব নবী জনাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার প্রতি লক্ষ লক্ষ দরুদ ও সালাম বর্ষিত হোক, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে আমি আপনাদের সম্মুখে যে সাবজেক্টটি বা যে বিষয়টি সম্পর্কে আলোচনা করতে চলেছি, সেই সাবজেক্টটি বা সেই বিষয়টির নাম হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ ও অনুকরণ। এই বিষয়টি শুরু করার আগে একটি কথা বলি, যে কিতাবটি থেকে এই বিষয়টি সম্পর্কে আলোচনা করব বলে মনস্থির হয়েছি, সেই কিতাবটি হচ্ছে আল কোরআন মাজিদ। এটা হচ্ছে আল্লাহর কিতাব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর নাজিল হয়েছে। তো এই কোরআন থেকে আমি কিছু আলোচনা করব মনে করছি। তো এই আল কোরআন মাজিদ এটা পৃথিবীর সকল মানুষের জন্য হেদায়াত। হেদায়াতের অর্থ হচ্ছে পথ প্রদর্শন, সঠিক পথ প্রদর্শন, সঠিক পথ দেখানো, যে পথে চললে আমি আপনি জান্নাত পর্যন্ত পৌঁছাতে পারবো। তো হেদায়াত এতটাই গুরুত্বপূর্ণ যে, হেদায়াত এতটাই গুরুত্বপূর্ণ যে, যে ব্যক্তি হেদায়াত পেল, সঠিক পথ পেল, সে ব্যক্তি সবকিছুই পেয়ে গেল। এবং যে ব্যক্তি হেদায়াত পেল না, সঠিক পথ পেল না, সে ব্যক্তি কিছুই পেল না। তো এই হেদায়েত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের ভিতরে বলেন, সূরা বাকারা সূরা নাম্বার 2 আয়াত নাম্বার 2, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যালিকাল কিতাব, এটা ওই সেই কিতাব, এটা ওই সেই বই, লা রাইবা, যার মধ্যে কোন রকমের সন্দেহ নেই, যার মধ্যে কোন রকমের ভুল ত্রুটি নেই। হুদাল লিল মুত্তাকিন, এটা মুত্তাকিদের জন্য হেদায়েত, এটা মুত্তাকিদের জন্য পথ নির্দেশ। অন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হুদাল কোরআনটা মানুষের জন্য হেদায়াত। সম্মানীয় উপস্থিতি, তাহলে আমরা বুঝতে পারলাম যে আল কোরআন মাজিদ এটা হচ্ছে সকল মানুষের জন্য হেদায়াত। এবার আমি মূল বিষয় দিকে এগিয়ে যাব। আজকে আমার মূল বিষয় হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ ও অনুকরণ। তো আমরা সর্বপ্রথমে জানবো যে অনুসরণ আর অনুকরণের মধ্যে পার্থক্য কি। অনুসরণ মানে হচ্ছে পিছনে হাঁটা দেখে চলা, আর অনুকরণ মানে হচ্ছে পিছনে কাজ করা দেখে কাজ করা। উভয়ের অর্থ হচ্ছে কাউকে নকল করা। আমার সামনে একজন কোনো কিছু করছে, সেম তাকে দেখে আমিও তাই করছি, এটাই হচ্ছে তার অনুসরণ ও অনুকরণ। পৃথিবীর শুরু থেকে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে সঠিক পথে পরিচালিত করার জন্য যুগে যুগে নবী রাসূলগণ প্রেরণ করেছেন। যেমন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার নবুয়ত প্রাপ্তির পর থেকে কিয়ামত পর্যন্ত আগত সকল মানব জাতির জন্য তিনি আদর্শ এবং অনুসরণীয়। আজকে আমরা জানবো যে রসুলের আনুগত্য আমাদের জন্য কেন জরুরি, রসুলের আনুগত্য আমাদেরকে কেন পালন করতেই হবে। এর উত্তর হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রসুলের আনুগত্য করতে আদেশ করেছেন, তাই আমাদেরকে রসুলের আনুগত্য করতেই হবে। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা মুহাম্মদ আয়াত নম্বর 33, সূরা মুহাম্মদ আয়াত নম্বর 33 আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, তোমরা করো কি, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো। ওয়ালা তুবতিলু আমালাকুম, এবং তোমাদের আমলগুলোকে বিনষ্ট করো না, তোমাদের আমলগুলোকে নষ্ট করো না। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদার মুমিন ব্যক্তিদেরকে বলছেন যে তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো এবং তোমাদের আমলগুলোকে নষ্ট করে দিও না।
তাহলে মুমিন ব্যক্তি কারা? আল কোরআন মাজিদে মোট 114টি সূরা আছে, তার মধ্যে একটি সূরার নাম হচ্ছে সূরা আল মুমিন। এই সূরাটিতে মুমিনদের সম্পর্কে বিস্তারিত আলোচনা আছে, তো আমি সেদিকে যাচ্ছি না। তবে মুমিন কারা এ সম্পর্কে আপনাকে একটু টাচ দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামাল মুমিনুন, নিশ্চয় মুমিন তো তারাই যাদের হৃদয় কম্পিত হয়, যাদের হৃদয় কাঁপে যখন আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করা হয়, আল্লাহ রাব্বুল আলামিনকে মনে করা হয়, তখন তাদের ঈমান বৃদ্ধি পায়, তখন তাদের ঈমানটা বেড়ে যায়। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। যে আল্লাহ তার রাসূলের আনুগত্য করলো সে মহা সফলতা অর্জন করলো। নাম্বার 4, রাসূলের আনুগত্য ছাড়া জান্নাত যাওয়া সম্ভব নয়, এটা অসম্ভব। এ সম্পর্কে আমি আপনাকে সহিহ বুখারী শরীফ থেকে দলিল দিচ্ছি। হাদিস নাম্বার হচ্ছে আপনার 7280 নাম্বার হাদিস। হাদিসের রাবি হচ্ছে বা হাদিসের বর্ণনাকারী হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, তিনি হাদিসটি বর্ণনা করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা। ক্বালু ওয়া মান ইয়াবা ইয়া রাসূলুল্লাহ? ক্বালা মান আতানি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার প্রত্যেক উম্মত জান্নাতে প্রবেশ করবে, আমার প্রত্যেক উম্মত জান্নাতে যাবে, তবে সে নয় যে অস্বীকার করে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, কে অস্বীকার করে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান আতানি দাখালাল জান্নাহ, যে আমার আনুগত্য করলো, যে আমার তরিকা মেনে নিল, সে জান্নাতে প্রবেশ করলো। ওয়া মান আসানি ফাকাদ আবা, এবং যে আমার অবাধ্যচরণ করলো, আমাকে মেনে নিল না, সে অস্বীকার করলো। নাম্বার 5, কেউ যদি সত্যি আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পেতে চায় তাহলে তাকে কি করতে হবে? তাহলে তাকে রসুলের আনুগত্য করতে হবে। এর দলিল কি? এর দলিল হচ্ছে সূরা আলে ইমরান আয়াত নম্বর 31। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে বলছেন, কুল, হে নবী আপনি মানুষকে বলে দিন, হে নবী আপনি মানুষকে সুসংবাদ দিয়ে দিন, যদি তোমরা সত্যি আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসো তাহলে আমার আনুগত্য করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের পাপ রাশি ক্ষমা করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাশীল, অতি দয়ালু। আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাশীল, অত্যন্ত দয়ালু। এবার আসুন, যে ব্যক্তি আল্লাহর আনুগত্য করবে না, রসুলের আনুগত্য করবে না, যাকে আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করতে যাকে ভালো লাগেনি, মৃত্যুর পর আল্লাহ এবং তার রসুলকে এই পৃথিবীর বুকে আল্লাহ এবং তার রসুলকে অমান্য করে চলে, মৃত্যুর পর এই ব্যক্তির ঠিকানা হবে কোথায়? মৃত্যুর পর এই ব্যক্তির থাকার জন্য জায়গা হবে কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা জিন আয়াত নম্বর 23, ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাইন্না লাহু নারা জাহান্নাম খালিদিনা ফিহা আবাদা। যে আল্লাহ তার রাসূলকে অমান্য করে তার জন্য রয়েছে জাহান্নামের আগুন। সেই কঠিন জাহান্নামে তারা কতদিন পর্যন্ত থাকবে সেটাও আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের ভিতরে ঘোষণা করে দিয়েছেন, খালিদিনা ফিহা আবাদা। সেই পরকালের জাহান্নামে, সেই কঠিন জাহান্নামে তারা একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, অনন্তকাল যুগ যুগ ধরে থাকবে। সম্মানীয় উপস্থিতি, রসুলের আনুগত্য ছাড়া জান্নাত যাওয়া সম্ভব নয়, এটা আমি আপনাকে বুঝাই দিই। পৃথিবীতে এমন মানুষ আছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজটি করতে আদেশ করেননি সেই কাজটিও করবে। বুখারী শরীফের হাদিস, হাদিসের রাবি হচ্ছে বা হাদিসের বর্ণনাকারী হচ্ছে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। যে কেউ এমন আমল করবে যা করতে আমি নির্দেশ দিইনি, তা প্রত্যাখ্যাত, সেটা গ্রহণযোগ্য নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আরো বলেন যে আমার রব আমাকে বলেছে তোমরা দাড়ি লম্বা রাখো এবং মোচকে ছোট করে ছাটো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আরো বলেছেন যে যে ব্যক্তি মোচকে ছোট করে ছাটে না সে আমার দলভুক্ত নয়, সে আমার দলের বাইরে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অবশ্যই তোমাদের জন্য রসুলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। অতএব আমাদেরকে করতে হবে কি? রসুলের আনুগত্য করতে হবে, রসুলকে ফলো করে চলতে হবে। সম্মানীয় উপস্থিতি, আজ আমরা সকলেই বড় মোবাইল ব্যবহার করি। তো এই মোবাইলে একটি অ্যাপ আছে, সেই অ্যাপটির নাম হচ্ছে গুগল। এই গুগল নামক অ্যাপটি থেকে আপনি অনেক প্রশ্ন উত্তর পেয়ে যাবেন। অজানা প্রশ্ন যদি আপনি সার্চ করেন তাহলে গুগলে প্রশ্ন চলে আসবে। তো গুগলে যদি আপনি সার্চ করেন যে পৃথিবীর মধ্যে সব চাইতে আদর্শবান মানুষ কে ছিলেন, তাহলে গুগলের সঙ্গে সঙ্গে উত্তর চলে আসবে যে পৃথিবীর মধ্যে সব চাইতে আদর্শবান মানুষ ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানীয় উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগের মুহূর্তে তিনি একটি অত্যন্ত মূল্যবান কথা বলেছিলেন। মৃত্যুর আগের মুহূর্তে তিনি একটি অত্যন্ত দামি কথা বলেছিলেন যে তোমরা অতক্ষণ পর্যন্ত পথ ভ্রষ্ট হবে না, অতক্ষণ পর্যন্ত পথ ভ্রষ্ট হবে না যতক্ষণ পর্যন্ত দুইটি জিনিসকে মজবুত ভাবে আঁকড়ে ধরে থাকবে, সেটা হচ্ছে কিতাব আল্লাহ সুন্নাতে নবীহি, সেটা হচ্ছে আল্লাহর কিতাব অর্থাৎ কোরআন মাজিদ এবং নবীর সুন্নাহ অর্থাৎ হাদিস। সম্মানীয় উপস্থিতি, এটা আমি শরীফুলের কথা নয়, স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলছেন যে তোমরা অতক্ষণ পর্যন্ত পথভ্রষ্ট হবে না, অতক্ষণ পর্যন্ত পথভ্রষ্ট হবে না যতক্ষণ পর্যন্ত এই দুইটি জিনিসকে মজবুত ভাবে আঁকড়ে ধরে থাকবে, অর্থাৎ কোরআন মাজিদ এবং হাদিসকে আমাদেরকে মজবুত ভাবে আঁকড়ে ধরে থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ আমাদের মাঝে নেই, তিনি আজ থেকে 1400 বছর আগে থেকে এই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন এবং আমাদেরকেও, আমাদের সকলকেও এই পৃথিবী ছেড়ে একদিন যেতে হবে। পৃথিবীতে কেউ বাঁচার জন্য আসেনি, একদিন একদিন এই পৃথিবী ছেড়ে সকলকেই যেতে হবে। যেমন হযরত আজরাইল আলাইহিস সালাম পৃথিবীর সকল প্রাণীর যখন জান কবজ করা হয়ে যাবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত আজরাইল আলাইহিস সালাম ফেরেশতাকে বলবেন যে এবার তুমি তোমার নিজের জান কবজ করো। তখন আজরাইল আলাইহিস সালাম সে নিজে নিজে তার জানকে কবজ করবে। সম্মানীয় উপস্থিতি, এই পৃথিবীতে কেউ বাঁচার জন্য আসেনি। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের ভিতরে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। কুল্লু এটা এমন একটি শব্দ যার উর্দুতে অর্থ হচ্ছে হার, আর বাংলায় অর্থ হচ্ছে প্রত্যেকটি বা সমস্ত। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি নাফসকে, প্রত্যেকটি আত্মাকে মৃত্যুর যে একটি স্বাদ, মৃত্যুর যে একটি মজা, সেটা সকলকেই চাখতে হবে। তারপর আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামা, আর কিয়ামতের দিন তাকে তার পরিপূর্ণ রূপে তার পরিপূর্ণ প্রতিদান দেওয়া হবে। ফামান যুহজিহা আনিন নার, সুতরাং তাকে জাহান্নামের আগুন থেকে দূরে রাখা হবে। ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে প্রবেশ করবে। ফাকাদ ফাজ, সেই হচ্ছে সাকসেসফুল ব্যক্তি, সেই হচ্ছে কামিয়াবি। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, আর এই পার্থিব জীবনটা, এই দুনিয়ার জীবনটা হচ্ছে ধোকার জীবন, ছলনাময়, কিছুই নয়। এই আয়াতে চারটি বিষয় উল্লেখ হয়েছে। নাম্বার 1, মৃত্যু এমন একটি সত্য বিষয় যে মৃত্যু থেকে নিষ্কৃতির কোনো পথ নেই, মরণ থেকে বাঁচার কোনো রাস্তা নেই। নাম্বার 2, পৃথিবীতে ভালো মন্দ যে যাই করুক না কেন, কিয়ামতের দিন তাকে পরিপূর্ণরূপে তার প্রতিদান দেওয়া হবে। নাম্বার 3, প্রকৃত সফলতা সেই অর্জন করতে সক্ষম হয়েছে, প্রকৃত সফলতা সেই অর্জন করতে পেরেছে যে তার প্রতিপালককে সন্তুষ্ট করে নিয়েছে, তার প্রতিদান হচ্ছে তাকে জাহান্নাম থেকে দূর করে জান্নাতে প্রবেশ করানো। নাম্বার 4, এই পার্থিব জীবনটা হচ্ছে ধোকার জীবন, ছলনাময়। তো এই ধোকার জায়গা থেকে যে ব্যক্তি নিজেকে বাঁচিয়ে নেবে সেই হচ্ছে ভাগ্যবান, এবং যে ব্যক্তি এই ধোকার জালে ফেঁসে যাবে সেই হচ্ছে ব্যর্থ এবং ক্ষতিগ্রস্ত। বাড়ি বাড়ি করো তুমি, বাড়ি বাড়ি করো তুমি মিছে তোমার বাসনা, কবর তোমার আসল বাড়ি, মাটি তোমার বিছানা। সম্মানীয় উপস্থিতি।